হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে সকাল থেকেই দিদার শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য দিদাকে ভর্তি করতে হয়েছিল হসপিটালে। আসলে আমার দিদা ছিল একটু শ্বাসের টান, সেইটার জন্য দিদাকে এমার্জেন্সিতে ভর্তি করে দিয়েছিল। তো আমি খবর পাওয়ার পর রাতের বেলা গিয়েছিলাম হসপিটালে। তো এখানে ছিল বাড়ির সবাই, মা, মামা, মাসি থেকে প্রত্যেকেই। আসলে দিদাকে এখন কটা দিন এখানেই রেখে দেবে, তারপরে দিদাকে ছেড়ে দেবে। তো সেই জন্য সব গোছগাছ হয়ে গেছিলো, দিদাকে দোতলায় দিয়ে দেওয়া হবে বলে। তো সবাই মিলে বেরিয়ে পড়েছিল দোতলায়। আসলে ভেতরে ক্যামেরার কোনো অ্যালাউ ছিল না, সেই জন্য আর ক্যামেরা করা হয়নি। অনেকটা রাত্রির হয়ে যাওয়ার জন্য এখানে সবাই মিলে খেয়ে নেবো একটু চা। চাটা খেয়ে নিয়ে ভাই আমাকে বাড়িতে রাতের বেলা ছেড়ে দেওয়ার জন্য বেরিয়ে পড়েছিল। তো ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছিলাম, আসলে বাগানটা একটুখানি দেখে নিচ্ছিলাম বাইরে বেরিয়ে। তো দুদিন তিন দিন হয়ে গেছে বাগানের ফুলগুলো আর তোলা হয়নি। আর আমাদের বাগানে কিন্তু খুব সুন্দর নানান রকমের ফুল ফোটে, তো সেই ফুলগুলোই একটু দেখে নিচ্ছিলাম। আসলে তোলা হয়নি দুদিন ধরে হসপিটালে যাওয়া আসার জন্য। তো আজকেও সকালবেলা বেরোতে হবে, সেই জন্য আমি রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে নিয়ে একটুখানি কিছু খেয়ে নেব, নিয়ে তারপরে বেরোবো। আসলে কখন আবার ওখান থেকে ফিরবো, খাওয়া হবে সেটা তো জানি না, তো সেই জন্য। তো খাওয়া দাওয়া তো আমার হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে নিয়ে আমি আর রূপ দুজনে মিলে গিয়েছিলাম। তো টোটো ধরে নিয়েছিলাম রাস্তা থেকে। তো হসপিটালে গিয়ে সবার প্রথম কাজ ছিল আউটডোরে লাইন দিয়ে দাঁড়ানো। আসলে আউটডোরটা সকাল থেকেই খুব ভিড় হয়ে যায়। তো আমরা যাওয়ার পরে খুব বেশি লোক ছিল না আমাদের সামনে, তো রূপ লাইনে দাঁড়িয়েছিল। আমি তো ওষুধ নিয়ে নিয়েছিলাম, ওষুধ নিয়ে এখন চলে গেছিলাম দিদার কাছে। তো দিদার একটু শরীরটা এখন ভালো ছিল আগের থেকে, তো এখান থেকে দিদাকে ছেড়ে দেওয়া হয়েছিল তিন দিন পর। তো ভাই বাড়ির সবাই মিলে চলে এসেছিলো রাতের বেলা, রাত্রির হয়ে গেছিলো বাড়ি যেতে যেতে। তো গাড়ি আমাদের বাইরে বলাই ছিল। তো এখন সবাই বেরিয়ে পড়েছিলাম গাড়ির দিকে। সবাই উঠে পড়লে তারপরে আমি বাড়ি যাব এখান থেকে। তো মামি মাসি সবাই মিলে উঠে পড়ুক, আজকে আর ওদের সাথে তো আমি যাব না, অন্য একদিন গিয়ে দেখা করে আসবো। তো তাহলে।